ভাইয়া, ভাইয়া,
জি বলেন।
ভাইয়া, আপনাদের এখানে ভাতের প্লেট কত?
আপনার ভাত 20 টাকা প্লেট।
আর এমনি কি কি আছে?
আপনি আছে মুরগির মাংস, ডিম, মাছ,
আচ্ছা, আপনি এক কাজ করেন, ওই এক প্লেট ভাত আর ডাউল আছে?
ডাল। ডাল আছে।
তাহলে একটু ডাউল নিয়ে আসেন।
আহ, আচ্ছা। নাও,
ভাইয়া, একটা কথা বলবো?
বলেন।
কাঁচামরিচ আছে?
হ্যাঁ, কাঁচামরিচ আছে।
একটা কাঁচামরিচ দেন তো। হ্যালো। হ্যাঁ মা, বলো। হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমার চাকরিটা হয়ে যাবে। হ্যাঁ মা, আমি তো ভাত খাইতেছি। ভাত খাচ্ছি। ভাত খাচ্ছি হলো তোমার ওই গরুর মাংস, আর সাথে না মা মাছও আছে, বুঝছো? তুমি চিন্তা করো না, তুমি খাওয়া দাওয়া করে নিও। আচ্ছা মা, ঠিক আছে। আচ্ছা মা, রাখি। হ্যাঁ।
ছোট বোন, একটা কথা বলি।
হ্যাঁ।
ছোট বোন, তুমি কি জন্য আসছিলে ঢাকা শহরে?
আমি আমি আসলে এখানে আসছি একটা চাকরির জন্য। চাকরিটা আমার হবে কিনা আমি সঠিক জানি না, কিন্তু ঘরে আমার মা অনেক অসুস্থ, তার চিকিৎসার জন্য অনেক টাকা পয়সার দরকার। এর জন্য আমাকে একজন বলছিল এখানে একটা চাকরি নেওয়ার জন্য, এর জন্য আসছিলাম। কিন্তু এখানে এসে যা দেখলাম, পরিস্থিতি একদমই ভালো না। মানে যেখানে চাকরির জন্য যাই ওইখানে শুধু টাকা চায়, শুধু ঘুষ চায়। আর কি করব বলেন? ভাইয়া, ভাইয়া,
হ্যাঁ জি বলো।
ভাইয়া টাকাটা।
না, টাকাটা লাগবে না, তুমি রেখে দাও ভাই।
এই কি বলতেছেন ভাইয়া, আমি তো আপনাদের এখানে খাবার খাইছি, টাকাটা নেন।
না, তুমি আমার ছোট বোনের মতো, তোমার মতো একটা ছোট বোন ছিল, ঠিক আছে? মনে করো যে বাপের মারা গেছে, গাড়ি মারা যাওয়ার পরে তোমার মনে করো খুব আমরা ইয়ে ছিলাম যে তোমার মতো, তোমার মতোই ছিল, তোমার বোনের মতো। টাকাটা লাগবে না, তুমি রেখে দাও। তুমি কি জানি বললা যে তোমার আম্মা অসুস্থ?
হ্যাঁ।
আচ্ছা নাও, শোনো, টাকাটা তুমি ছোট বোন রেখে দাও, ঠিক আছে? তোমার আম্মা, তোমার আম্মাকে নিয়ে এসে চিকিৎসা করো, তারপরে তোমার হলো আমি।
না ভাই, আমার টাকাটা লাগবে না। আচ্ছা ভাইয়া, ঠিক আছে, আমি তাহলে এবার আসি। আর আমার মার জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, যাও, ঠিক আছে, আসো, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনি দোয়া করবেন আমার মার জন্য।
আচ্ছা, আমি দোয়া করবো, যাও।
আসি তাহলে।
আচ্ছা আচ্ছা। মেয়ে।
আমি আর উপকার করতে পারি, খুব শান্তি পাইলাম। আমার মতো ছোট বোন ছিল, যদি মারা না যেত তাহলে এত বড় হতো। খুব আমি উপকার, খুব শান্তি পেলাম। যদি আবার আসে চাকরির ব্যবস্থা করে দেবো।